Hello viewers, welcome to my channel Ranna recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো ভাপা পিঠা তৈরি করার রেসিপি। এখানে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি, আধা কাপ পরিমাণ দুধ নিয়েছি, আধা কাপ পরিমাণ নারকেল কুড়ানো নিয়েছি, আধা কাপ পরিমাণ খেজুরের গুড় কুচি করে নিয়েছি এবং আধা চা চামচ পরিমাণ লবণ নিয়েছি। এবার চালের গুঁড়ির মধ্যে আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এবার লবণটাকে গুঁড়ির সাথে ভালো করে মেখে নিব। এবার গুঁড়ির মধ্যে অল্প অল্প করে দুধ মেশাবো। দুধটা একেবারে মেশানো যাবে না, অল্প অল্প করে মেশাতে হবে। ভিউয়ার্স, আমাদের গুঁড়িটা মাখানো হয়ে গেছে। যখন আমি গুঁড়িটাকে এভাবে মোট করলে দলা বেঁধে যাবে, তখন বুঝতে হবে আমাদের গুঁড়িটা পিঠা বানানোর জন্য রেডি হয়ে গেছে। এবার একটি চালনি দিয়ে আমি গুঁড়িটাকে চেলে নিব। এভাবে সম্পূর্ণ গুঁড়িটা আমি চেলে নিব। ভিউয়ার্স, আমাদের গুঁড়িটা চালা হয়ে গেছে। এখানে আমি একটি স্টিলের বাটি নিয়েছি। এবার বাটিটার অর্ধেক পরিমাণ আমি গুঁড়ি নিব। এবার এর উপর নারকেল কুড়ানো দিব। এবার এর উপর আমি খেজুরের গুড়টা কুচি করে রেখেছি, সেই কুচি করা গুড়টা দিয়ে দিব। এবার আবারও আমি উপর দিয়ে গুঁড়ি দিয়ে দিব। ভিউয়ার্স, গুঁড়িটা বাটিতে ভরা হয়ে গেলে এবার একটি পাতলা সুতি কাপড় দিয়ে আমরা বাটিটাকে ঢেকে দিব। এভাবে কাপড়টা দিয়ে বাটিটাকে মুড়িয়ে নিব। ভিউয়ার্স, এখানে আমি ভাপা পিঠার পাতিল নিয়েছি। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এবার পানিটাকে ফুটিয়ে নিব। ভিউয়ার্স, যখন পানিটা ফুটে উঠে উপরের দিকে বাষ্প উঠে যাবে, ঠিক সে সময় আমি বাটিটাকে উপর করে দিয়ে দিব।
এবার দশ মিনিট অপেক্ষা করব পিঠাটা হওয়া পর্যন্ত। দশ মিনিট পর আমি পিঠার বাটিটাকে উঠিয়ে নিব। ভিউয়ার্স, এবার কাপড়টা খুলে বাটিটাকে উঠিয়ে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের ভাপা পিঠা তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে চলে যাবে। So please subscribe Ranna recipes.